জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপিত করেছি যে এবছর চৈত্র মাসের পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথা, ব্রত কথা। তো একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তি প্রয়াত পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসীও হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারে। আর এই একাদশীর দিন সমস্ত পাপ খণ্ডন হয়ে থাকে। তাই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী হলো পাপমোচনী একাদশী। যে ব্যক্তি নিষ্ঠা সহকারে এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয়প্রাপ্ত হয়। অর্থাৎ নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতিপ্রাপ্তি হয়ে থাকে। তাছাড়া যে ব্যক্তি ব্রতকথা পাঠ ও শ্রবণ করেন তিনি সহস্র গোদানের ফল লাভ করে থাকেন। এই একাদশী অর্থাৎ এই পাপমোচনী একাদশীর ব্রতকথা আপনারা এই ভিডিওতে শ্রবণ করুন এবং এই একাদশীর সংকল্প এবং পারণ মন্ত্র সকল বিষয় আপনারা জানতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে আপনারা ছোট্ট একটি লাইক করবেন এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
পাপমোচনী একাদশীর সংকল্প হচ্ছে, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে পাপমোচনী একাদশী। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 5ই এপ্রিল 2024 অর্থাৎ শুক্রবার, আর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 22শে চৈত্র 1430 বঙ্গাব্দ। একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই একাদশীর অর্থাৎ এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে যেন পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে শুক্রবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভোক্কামি পুণ্ডরীকাক্ষ স্মরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি তিনবার উচ্চারিত করতে হবে। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি।
এই পাপমোচনী একাদশীর পারণ মন্ত্র হচ্ছে, অর্থাৎ একাদশীর ঠিক পরদিন অর্থাৎ 6 এপ্রিল শনিবার সকালে পারণ সম্পূর্ণ করতে হবে। যেমন পশ্চিমবঙ্গে সকাল 5টা বেজে 23 থেকে 9টা বেজে 33 মিনিট পর্যন্ত, অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণের সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যায়। এই একাদশীর পারণ মন্ত্র হচ্ছে নম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনা নেন কেশব প্রসিদ্ধ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি তিনবার উচ্চারিত করতে হবে। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সবার সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া ব্রত হল পাপমোচনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন, হে প্রভু, হে ভক্তবাৎসল্য, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই একাদশীর মাহাত্ম্যই বা কী, তা কৃপা করে আমাকে বলুন, আমি তা জানতে অতি আগ্রহী। তখন ভগবান শ্রীকৃষ্ণের মাধুর্যময় মুখে তৃপ্তি হাসি। তখন বলতে লাগলেন যে হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশীর সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে জগৎ প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে স্নিগ্ধ অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন।
মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তার মোহে আচ্ছন্ন হয়ে পড়ে। তাই সে মেধাবীকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রম থেকে 2 মাইল দূরে বাস করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করে মেধাবীকে আকর্ষিত করতে চাইত। একদিন মেধাবী ঋষি গানের উৎস খুঁজতে খুঁজতে মঞ্জু ঘোষের কাছে পৌঁছায়। অপ্সরা মেধাবীকে দেখামাত্র কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায়। তখন সেই অপ্সরা মুনিকে নানা ছলা কলা মোহ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ হয়ে মুনি সাধন ভোজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেব ও তার লক্ষ্য থেকে দূরে সরে যান। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হয়ে গেল। মেধাবী ঋষিকে আচার ভ্রষ্ট হতে দেখে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থির করল। একদিন সুযোগ বুঝে মঞ্জুঘোষা মেধাবী মুনিকে অনুরোধ করল, হে প্রভু, অনেক দিন অতিবাহিত হয়েছে, এখন আমি নিজ গৃহে ফিরতে ইচ্ছুক, আপনি আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী ঋষি তখনও অপ্সরার মোহে মোহাচ্ছন্ন। তিনি প্রত্যুত্তরে বললেন, হে সুন্দরী, এখন সবে সান্ধ্যকাল, এইমাত্র তুমি আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। অভিশাপের ভয়ে মুনির কথা শোনা ছাড়া অপ্সরার আর কোনো উপায় রইল না। আরও কয়েক বছর সে ঋষির সাথে বাস করলো। এইভাবে বহু বছর অর্থাৎ 50 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সান্নিধ্যে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। এরপর একদিন মঞ্জুঘোষা পুনরায় নিজ গৃহে ফিরে যেতে চেয়ে প্রার্থনা জানালে ঋষি জানান, হে সুন্দরী, এখন সবে প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সান্ধ্য বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো। মেধাবী ঋষির এই কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা অবগত করালেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিবেচনা করে দেখুন। এই কথা শুনে মেধাবী স্থির হয়ে দিব্য চিন্তা করে দেখলেন যে তার জীবনে 56 বছর অতিবাহিত হয়ে গেছে এবং সে আরাধ্য দেবকে এই সময়কালই ভুলে গেছে। সে পথভ্রষ্ট হয়েছে কেবল এই নারীর জন্য। মোহমুক্ত হয়ে মেধাবী তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে অভিশাপ দিলেন, ওরে পাপিষ্ঠা, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তোমার সৌন্দর্য নষ্ট হোক, তুমি পিশাচী হও। মেধাবীর অভিশাপে অপ্সরার শরীর বিকারগ্রস্ত হলো। তখন সে ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করে অবনত মস্তকে পাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। ঋষি মেধাবীর মন বিচলিত হলো এবং শাপ মুক্তির উপায় বলে দিলেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে অনুতপ্ত মেধাবী আকুতি জানালেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি পথভ্রষ্ট হয়ে মহাপাপ করেছি। এই প্রায়শ্চিত্তের উপায় কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি অভয় দিয়ে বলেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সমস্ত পাপ দূরীভূত হবে। পিতার উপদেশ মতো মেধাবী ঋষি সে ব্রত পরম ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করল। ব্রতের পুণ্যফলে তার সমস্ত পাপ ভস্মীভূত হলো এবং তিনি পুনরায় তপস্যার ফল লাভ করল। মঞ্জুঘোষ ওই ব্রত পালনের সুকৃতির ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহ স্বর্গে গমন করল। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের মাধ্যমে সকলের উদ্দেশ্যে বললেন, হে রাজন, এই পাপমোচনী একাদশী যে ব্যক্তি নিষ্ঠা সহকারে পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয়প্রাপ্ত হয়। তাছাড়া এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ করা যায়। জয় পাপমোচনী একাদশীর জয়, জয় শ্রী রাধাকৃষ্ণের জয়, জয় গুরু, জয় মা।
এই ছিল পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তাই আপনারা সকলে এই পাপমোচনী একাদশী পালন করুন এবং এই ব্রত কথা আপনারা সকলে নিষ্ঠা সহকারে শ্রবণ করতে থাকুন। আপনারা যেদিন এই পাপমোচন একাদশী সেদিন আপনারা সকলে সকালে উঠে স্নান সেরে শ্রী বিষ্ণুর চরণে ফুল নিবেদন করুন, নিজ নিজ ইষ্ট দেবতার উদ্দেশ্যে মন্ত্র জপ করুন এবং ভগবানের কাছে প্রার্থনা করুন যেন ভগবান সকল পাপ থেকে যেন মুক্তি দিয়ে থাকে এবং সকল মনস্কামনা যেন পূর্ণ হয়। জয় গুরু, জয় মা। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জয় গুরু, জয় মা, জয় পাপমোচন একাদশীর জয় আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।